একটি ডিম দিয়ে এমন মজার নাস্তা তৈরি হবে অনেকে হয়তো জানেন না। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের বিকালের নাস্তার রেসিপি। চলুন তাহলে এই মজাদার নাস্তাটা তৈরি করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই মজাদার নাস্তাটা কিভাবে তৈরি করেছি। এখন এখানে আমি দিয়ে দিয়েছি হালকা কুসুম লিকুইড দুধ, দিয়ে দিয়েছি 1 কাপ, 1 চা চামচ দিয়ে দিয়েছি ইস্ট, 1 চা চামচ দিয়ে দিয়েছি চিনি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানিও দিতে পারবেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ টক দই। টক দইটা অপশনাল, থাকলে দেবে, না থাকলে নেই, তবে দিলে কিন্তু কি নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো লবণ অ্যাড করবেন না, লবণ অ্যাড করলে তাহলে ইস্টের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম যাতে ইস্টটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পরে আবার এটাকে একটু আপনার ইয়ে করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করব 2 কাপ ময়দা। এখন আমি ময়দাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো পানির প্রয়োজন নেই। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পানি ব্যবহার করবেন। তো এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে মেখে এটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। এদিকে আমি একটি ডিমের ফুড তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর 2টা ডিমও দিতে পারেন, তবে আমি একটা ডিম দিয়ে দেখাচ্ছি। ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে হতে হবে, ফ্রিজ থেকে সরাসরি নিয়ে দেবেন না। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিব আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি। এখন এখানে আমি অ্যাড করব হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। স্বাদ মতন লবণ অ্যাড করেছি আমি। এখন এখানে আমি অ্যাড করব 1 চা চামচ আমি অ্যাড করব চাট মশলা। চাট মশলা দিলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন এটাকে 20 মিনিট পর চলে আসলাম। এটাকে ভালো করে এখন আমি মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আমি আবার এখানে চপিং বোর্ডে নিয়ে আবার এটাকে হাত দিয়ে আপনার এটাকে করে নিচ্ছি। এখন ছোট ছোট করে বেলা ছাড়া হাত দিয়ে একটু বল আকারে নিয়ে মাঝখানে গর্ত করে নিব। ওই গর্তের ভিতরে দিয়ে দিব এখানে ছোট হাত দিয়ে আপনার বা চামচ দিয়ে যেটা দিয়ে হোক না কেন, যাতে 1 চা চামচ মতন করে যে পুরটা ঢুকে এভাবে করে রাখতে হবে। তারপর চারিদিক থেকে এভাবে করে কোট করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ভিতরে পুরটা ভাবে ভালো করে সেট করে দিয়ে এখন হাতের তালুতে এভাবে আমরা চাইলে কিন্তু খুব সহজে নাস্তাগুলো তৈরি করে নিতে পারি। তো আমি একে একে সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর বাজার থেকে যদি আপনি এমন একটি নাস্তা খেতে যান 100 থেকে 150 টাকা নেবে। তো আপনি চটজলদি কিন্তু নিজেরা তৈরি করে আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এমন মজাদার নাস্তাটা। তো এখানে আমি এখন এগুলো ভেজে নেব। এটা ভাজার জন্য কিন্তু ডুবো তেল লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলা, নাস্তাগুলাকে দিয়ে দিচ্ছি ডিমের। খুব মজা এই ইস্ট দিয়ে কিন্তু আপনি এতটাই টেস্ট হয় এটাতে এই নাস্তাটাতে কিন্তু ইস্টটা স্কিপ করা যাবে না, খুব মজার হবে এই নাস্তাটাতে ইস্ট ব্যবহার করলে। এখন আমি এটাকে, আর এই নাস্তাটা পারফেক্টভাবে আপনার হতে হলে আপনাকে অবশ্যই 10টা মিনিট সময় নিতে হবে। এটা 7 থেকে 8 মিনিট আপনাকে এভাবে মিডিয়াম আছে, একেবারে লো হিট করা যাবে না, মিডিয়াম আছে এটাকে ভেজে নিতে হবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কতটা এটা টুটুম্বুর হয়ে ফুলে গিয়েছে, একদম এরকমভাবে মনে হচ্ছে যে একটা আমরা যে বাজার থেকে যে বানগুলা কেনা হয় ওরকমই হয়ে গিয়েছে। এক পিটোপিট করে আমি এগুলাকে উল্টে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এখন আমি এগুলাকে একটি চাকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, এক্সট্রা তেলটা যেন ঝরে যায়। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা আমি যেখানে হচ্ছে ডিম দিয়েছি, আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন বা সবজি দিতে পারেন। আমার হাতের কাছে বাচ্চারা খেতে চেয়েছে, তখন ওই মুহূর্তে তাড়াতাড়ি করে দিয়েছি জাস্ট ডিম দিয়ে। এখন এটাকে আমি ভেঙে দেখাচ্ছি। গরম গরম পরিবেশন করুন, যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করবে, সে কিন্তু আপনার থেকে রেসিপিটা দ্রুত শিখে নেবে। আর এটা এমন কোনো কঠিন রেসিপি না। অনেকে হয়তো রেসিপিটা দেখে মনে করবে যে অনেক কঠিন, কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।